অভিমানীদের ঘর বাপসি। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে যোগদান, তীব্র কটাক্ষ গেরুয়া শিবিরের। নির্বাচনের আগে দল পরিবর্তন নতুন কিছু নয় বঙ্গ রাজনীতিতে। লোকসভা নির্বাচনের আগে ঘর বাপসি অভিমানীরা। গত পঞ্চায়েত নির্বাচনে বাঁকুড়ার বড়জোড়ায় তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন একাধিক প্রার্থী। আজ তারা আবার তৃণমূলে যোগদান করলেন। বড়জোড়ার বুড়ো শিব মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। পরে বড়জোড়ার চৌমাথা মোড়ে অভিমানী তৃণমূলীদের হাতে পুনরায় দলীয় পতাকা তুলে দেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জন্য দলে তারা পুনরায় ফিরেছে দাবি ঘর বাপসীদের। অন্যদিকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডলের দাবি, ঘরের মেয়ে তৃণমূলের প্রার্থী, অভিমানীরা তৃণমূলে ফিরেছেন অভিমান ভুলে। তৃণমূলেকে যারা চোর বলে দল থেকে বেরিয়ে যায় তারা আবার তৃণমূলে যোগদান করানো তৃণমূলের একটা কালচার হয়েছে, কটাক্ষ বিষ্ণুপুরের বিজেপির সভাপতি অমরনাথ শাখার।
মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্যই তৃণমূলে ফিরলাম।
আপনাকে কি ভয় দেখানো হয়েছে?
না, এখানে কোনো ভয় দেখানোর কোনো ব্যাপার নেই। দলের অনুগত সৈনিক আমি ছিলাম।
আগে কোন দল আগে কোন দল করতেন?
আগে তৃণমূল কংগ্রেসই করতাম। গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে জয়লাভ করি এবং সেখান থেকে আমি আবার তৃণমূলে ব্যাক করলাম। আমার এলাকার মানুষকে নিয়ে আমি আবার তৃণমূলে ফিরলাম।
কি কারণ?
কারণ মান অভিমান কিছু হয়েছিল, হ্যাঁ, সেই কারণে।
সামনে তো লোকসভা ভোট, ভোটের আগেই জয়নি।
এই জয় কারণ সামনে লোকসভা নির্বাচন, আমরা সাধারণ কর্মী, আমরা মানুষের জন্য সবসময় থাকি পাশে, যখন ডাকে তখন পাই। এটা কিন্তু বড়জোড়ার মানুষ জানে। আমরা সেই মানুষের কাজ করার জন্য, আরও ভালো বেশি করে কাজ করার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে আমরা এই যোগদান করলাম।
এরা বিক্ষুব্ধ নয়, এরা আমাদের দলের একনিষ্ঠ কর্মী। 7-7 বারের পঞ্চায়েত সদস্য গোপাল দে, লক্ষ্মী পালও এখানে রয়েছে, আয়েশা আছে, মালা বাউরি আছে, এরা সব আমাদের দলের একনিষ্ঠ সদস্য। এরা পঞ্চায়েত ভোটের সময় কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, দলের অনুগত সৈনিক, ভুল বোঝাবুঝি মিটে গেছে, ওরা ফিরে এসছে। ওরা আমাদের কাছে আবেদন করেছিল, আমরা আবার কলকাতায় পাঠিয়েছিলাম, সেখান থেকে মানে অনুমোদিত হয়ে এসছে। অনুমোদিত হওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না, এরা যেহেতু দলের অনুগত সৈনিক ছিল, তাদেরকে বাইরে রেখে আমাদের ভোটে যাওয়া বিষয় নয়। আর আমাদের কাছে এখন 2024-এ সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যে বিজেপিকে হারাতেই হবে।
যে তানাশাহি চলছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, যে ধরনের অন্যায় অবিচার সাধারণ মানুষের উপর নেমে এসছে, যে হারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, যে হারে পেট্রোল ডিজেল গ্যাস কেরোসিনের দাম বেড়ে গেছে, যে হারে বাংলার প্রতি বঞ্চনা হচ্ছে, 100 দিনের কাজের টাকা যেভাবে আটকে রাখা হয়েছে, আবাস যোজনার টাকা আটকে রেখে দিয়েছে, পথশ্রী প্রকল্পের টাকা আটকে রেখে দিয়েছে, বাংলা বিরোধী যে ষড়যন্ত্র চলছে তাতে আমরা জনগর্জন তুলেছি। জনগর্জনে গোপাল দে, লক্ষ্মীপাল, আয়েশা শেখ, মালা বাউরিরা সামিল হয়েছে, সোমা ব্যানার্জি সামিল হয়েছে।
বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অরূপ চক্রবর্তী, অর্থাৎ তৃণমূল প্রার্থী, তিনি বলেছেন যে এই দলের মুমূর্ষু অবস্থায় বিক্ষুব্ধ হতে দেবো না কাউকে, দরকারে পায়ে ধরতে। তাহলে কি পায়ে ধরেই জয়েনিং করুন?
অরূপদার বক্তব্যের দায় একমাত্র অরূপদা নেবে। আমার নাম বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, আমি বিষ্ণুপুরের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ভোটের আগে এই জয়েনিং?
ভোটের আগেই তো জয়েনিংগুলো হয় সবসময়, কেননা আজকে গোপালদা 500 ভোট পাবে, তো গোপালদার ভোটটা আমার দলের জন্য দরকার তো।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।